একটা বারান্দা সে খুঁজতে চেয়েছে সারা জীবন ধরে। দর্জিপাড়ায় নিজের জীবনের শ্রেষ্ঠ সময়টা বৃথা অপচয় করে শেষ পর্যন্ত বাসা বদল করেও তার একমাত্র সাধের একটি দক্ষিণের বারান্দা সুবর্ণ পায়নি। চোখ বেঁধে রেখে বলবো রাম রাম দেখতে পায় না, আর সমস্ত অধিকার কেড়ে নিয়ে বলবো ঠুঁটো ঠুঁটো। মেয়েদের সবকিছুতেই এমন অধিকারহীনতা কেন? তাদের উপর অন্যায় অবিচারের জাঁতা চাপানো কেন? তার জীবন অবরোধের মধ্যে কেন? ঘেন্না করে, লজ্জা করে, রাগে মাথা জ্বলে যায়। অন্যদের মতো সত্তার বিনিময়ে শান্তি কিনে সে বাঁচতে চায়নি, চেয়েছিল নিজের জীবনের সমস্ত অপূর্ণতা মেয়ের জীবনে সম্পূর্ণ করে তুলবে। তার চরিত্রটা তো পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার খাঁচায় মাথা কুটে মরেছে। খাঁচা ভাঙবার শক্তি দিয়ে তো তাদের গড়েননি আশাপূর্ণা। সংগ্রামের কথা বলেছি, জটিলতার জট খুলিনি, কিন্তু দেখিয়েছি কত অসম্ভব জায়গায় থাকে তার গাঁটগুলি। এক মাথা ঝাঁকড়া চুল, ধুলো মাখা পা দুটোর অবস্থাও তথৈবচ, সারা গা ধুলো কাদায় মাখামাখি, দুহাত খেলনায় ভর্তি, তাই ঘাম মোছারও অবকাশ নেই। দেশলাইয়ের বাক্স, সাবানের খোলা, সিগারেটের খালি টিন, কাঠের টুকরো নিয়ে মেয়েটা দিন রাত একতলার ছাদ করে চলেছে অজস্রবার। একটু বড় হবার পর মেয়েটার খেলনাগুলো সিগারেটের খালি টিন থেকে বদলে গেল ছোট বড় তারে, দেশলাইয়ের বাক্স থেকে হাতুড়ি আর পেরেকে। ফলে যা ঘটার তাই ঘটল। ধুলো কাদার বদলে মেয়েটার গোটা শরীরে এখন কোনো না কোনো জায়গায় কোনো না কোনো সময় ব্যান্ডেজ বাঁধা। এই ডাকাতে দস্যি মেয়েটা তাই বিরাট তুতো সাম্রাজ্যে বাস করেও কোনো খেলার সাথী পেত না। কেই বাই ডাকাতে খেলায় সঙ্গী হবে? মা গঞ্জনা সহ্য করতে না পেরে তাকে বসিয়ে দিল উঁচু জানলার চওড়া ধাপে, আর হাতে ধরিয়ে দিল বই। এভাবেই মেয়েটার খেলনা বদলে গেল বইতে। এই মেয়েটার বই পড়তে শেখাটাও একটা বিস্ময়কর ব্যাপার। দাদারা পড়তে বসলেই সেও বসে পড়তো মেঝেতে, তবে দাদাদের পাশে নয়, উল্টো দিকে। একবার বইয়ের দিকে আর একবার দাদাদের দিকে, চোখ চলতো অনবরত। এভাবেই মেয়েটা পড়তে শিখল, তবে দাদাদের মতো বা আমার আপনার মতো সোজা দিক থেকে নয়। মেয়েটা বই পড়তে শিখল উল্টো দিক থেকে। তার চোখের সামনে অখণ্ড ছবির মতো গোটা বিষয়টা ভেসে উঠত, কিন্তু অক্ষরমালা ছিল তার কাছে অচেনা জগৎ। তার সারা বাড়িতে তখন এই উল্টো বই পড়া নিয়ে ধুম লেগে গেছে। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলেই মেয়েটার ডাক পড়তো উল্টো বই পড়বার জন্য। কি চিনতে পারছেন তো এই উল্টো বই পড়া দস্যু ডাকাত মেয়েটাকে? হ্যাঁ, আমরা বাংলা সাহিত্যে সত্যবতী, সুবর্ণ, বকুলদের চরিত্র সৃষ্টি করেছেন যিনি, সেই আশাপূর্ণা দেবীর কথা বলছি। 13ই জুলাই তাঁর মৃত্যুদিনের শ্রদ্ধার্ঘ্য হিসেবে এই ভিডিও এগিয়ে নিয়ে যাওয়ার আগে চলুন শুনে নি এই মেয়েটা উল্টো বই পড়তে শিখল কি করে। ছোট্ট আশাপূর্ণাকে কেন সেদিন উল্টো বই পড়তে হয়েছিল? আশাপূর্ণা দেবী নিজেই আর এক আশাপূর্ণা বইতে লিখে গেছেন সে কথা। স্কুলে পড়লেই যে মেয়েরা বাচাল হয়ে উঠবে এই তথ্য আর কেউ না জানুক, আমাদের ঠাকুমা ভালোভাবেই জানতেন এবং তার মাতৃভক্ত পুত্রদের পক্ষে ওই জানার বিরুদ্ধে কিছু করার শক্তি ছিল না। আশাপূর্ণা দেবীর বাবা হরেন্দ্রনাথ গুপ্ত ছিলেন কমার্শিয়াল আর্টিস্ট। ভারতবর্ষ পত্রিকার প্রথম সংখ্যার মলাটটা তারই আঁকা। সেই সূত্রেই ভারতবর্ষের প্রত্যেকটি সংখ্যা তাদের বাড়িতে আসতো বিনামূল্যে। শুধু ভারতবর্ষ কেন, সাধনা, মাসিক বসুমতী, সবুজপত্র, প্রবাসী, বঙ্গদর্শন সহ প্রচুর বিখ্যাত এবং অখ্যাত পত্রপত্রিকার নিয়মিত গ্রাহক ছিল গুপ্তবাড়ি। আর শুধু পত্রপত্রিকা কেন, ছাপার অক্ষরে যা প্রকাশিত হতো তা সে গল্প, উপন্যাস হোক বা প্রবন্ধ, সব কিছুই গুপ্তবাড়িতে আসত। তবে এই পত্রপত্রিকা বা গল্প উপন্যাসের প্রথম পাঠক এবং প্রধানতম পাঠক কিন্তু হরেন্দ্রনাথ ছিলেন না, ছিলেন সরলা সুন্দরী দেবী। আশাপূর্ণা তার মায়ের বই পড়া প্রসঙ্গে লিখে গেছেন, মায়ের বই পড়া মানে সে প্রায় কুম্ভকর্ণের খিদের মতোই, আর আমাদেরও স্কুলের বালাই নেই। সেই সব বইগুলো আমরা তিন বোনে নির্বিচারে পড়ে ফেলতাম অতি বাল্য থেকেই। বই পড়াটা ভাতের মতোই অপরিহার্য ছিল। আশাপূর্ণা দেবীর ছোটবেলাটা কেটেছে উত্তর কলকাতায়। প্রথাগত শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ না পেলেও মা সরলা সুন্দরীর সান্নিধ্যে এসে পড়েছেন প্রচুর পত্রপত্রিকা, সাহিত্য। দিদি রত্নমালা, বোন সম্পূর্ণা আর তিনি মিলে পার করেছেন শৈশবের দিনগুলো। তাঁরা তিন বোন আশাপূর্ণার ভাষায় একটি অখণ্ড ট্রিলজির অংশ, এক মলাটে তিনখানি গ্রন্থ। আপার সার্কুলার রোডে নতুন বাড়িতে উঠে আসবার কিছুদিনের মধ্যে এই অখণ্ড আনন্দে বিচ্ছেদের সুর বাজে দিদি রত্নমালার বিয়ে হয়ে যাওয়ায়। তারপর নিঃসঙ্গতা দূর করতে দুই বোন মিলে করে ফেললেন এক দুঃসাহসিক কাজ। চিঠি লেখা হলো রবীন্দ্রনাথকে। আবদার, নিজের হাতে আমাদের নাম লিখে একটি উত্তর দেবেন।
কাঙ্ক্ষিত সেই উত্তর আসবার পর মা সরলা সুন্দরী বলেছিলেন, পারলি তোরা পারলি। আর এই পাড়া বুকে নিয়েই এরপর আত্মপ্রকাশ ঘটল স্যাঁতস্যাঁতে বাংলাদেশে বিদ্রোহিনী নারীর। আশাপূর্ণা লিখছেন, চিরদিনের সত্য সহসাই কি অদ্ভুতভাবে মিথ্যে হয়ে যেতে পারে? আবার বর্ণহীন একটা মাটির ঢেলাও সহসা হীরকখণ্ডের দ্যুতির চমক দিয়ে বসে। আশাপূর্ণা তার ছিন্নমস্তা, ইজি চেয়ার, পদাতিক, স্থিরচিত্র প্রভৃতি ছোট গল্পগুলোর মধ্যে দিয়ে চিরপরিচিত সম্পর্কের ওপর সাঁটা অদৃশ্য মুখোশগুলোয় এক হ্যাঁচকায় টান মারেন। প্রশ্ন তুলে দিতে থাকেন চারপাশ, সমকাল আর চিরন্তন করে তোলা প্রথাগুলো নিয়ে। আপনারা যদি জিজ্ঞাসা করেন কেমনতর সেসব প্রশ্ন, তাহলে আমাদের পাড়ি জমাতে হবে প্রথম প্রতিশ্রুতি সুবর্ণলতা বকুল কথার অন্দরে। দেখতে হবে সত্যবতী সুবর্ণ বকুলের নির্মাণ, বুঝতে হবে সেই সময়কে, রেনেসাঁর 19 শতক, স্বাধীনতা পূর্ব 20 শতক আর স্বাধীনতা পরবর্তী বিংশ শতককে। নাকে নোলক, কানে সার মাকড়ি, পায়ে ঝাঁঝর মল, বৃন্দাবনী ছাপের আঠাতি শাড়ি পরা 8 বছরের সত্যবতী। বিয়ে হয়ে গেছে বছর খানেক আগে, এখনো ঘরবসত হয়নি। অপ্রতিহত প্রভাবে পাড়া শুদ্ধ ছেলে মেয়ের দলনেত্রী হয়ে যথেচ্ছ খেলে বেড়ায়। বহিরঙ্গে সত্যবতীর এই রূপ বদলে যায় অন্তরঙ্গে। যেদিন তার জ্যাঠতুতো দাদা রাসবিহারী ওরফে রাসু দ্বিতীয় বউ নিয়ে বাড়িতে আসে, সেদিন আমাদের সামনে ফুটে ওঠে সত্যবতীর অন্তরঙ্গের আসল রূপ। কাকা রামকালী সদ্য বিয়ে হওয়া বরকনে নিয়ে দরজায় দাঁড়িয়ে। সমস্ত স্ত্রী আচার হচ্ছে নিয়ম মেনে। দুধ ওথলানোর জন্য রাসুর প্রথম পক্ষের বউ সারদাকে ডেকে আনবার কথা যেইমাত্র বললেন ঠাকুমা দীনতারিণী, অমনি ঠিকরে উঠল সত্য। বউ, বর্দার বউকে ডেকে দেবো? বউ কি আর বউতে আছে? ভোর থেকে মাটিতে পড়ে কেঁদে কেঁদে মরছে। অথচ সারদার মনের জ্বালা বোঝবার বয়স তো সত্যবতীর হয়নি। 8 বছরের মেয়েটা তো পাড়ায় দস্যি ছেলে মেয়েদের নিয়ে খেলে বেড়ায় দিনমান। এইখানেই আশাপূর্ণা দেবীর মুন্সিয়ানা। 8 বছরের সত্যবতীকে দিয়ে তিনি তার ভারী কি গম্ভীর মেজাজের বাবার মুখের ওপর দিয়ে বলান, আমি কি আর সাধে আগুনে হাত দিয়েছি বাবা? বড় বউয়ের মুখ চেয়েই দিয়েছি। আহা বেচারি, একেই তার সতীন কাঁটার জ্বালা, তার ওপর আবার দুধ ওথলানোর হুকুম।
মানুষের প্রাণ তো। সত্যবতী জীবনভর ওই মানুষের প্রাণটির দিকে চোখ রেখে চলেছে। স্বামী গ্রামের বাড়িতে বিনা চিকিৎসায় মরতে বসলে সাহেব ডাক্তার এনে চিকিৎসা করানো, বাসা বদল করে কলকাতায় এসে সন্তানদের সুশিক্ষার ব্যবস্থা করা, স্বাধীন প্রতিবাদী সত্তার বিকাশ সত্যবতীকে স্বতন্ত্র করে তুলেছে। অন্যদের মতো সত্তার বিনিময়ে শান্তি কিনে সে বাঁচতে চায়নি। 19 শতকীয় নবজাগরণের ছোঁয়ায় নিজেকে রাঙিয়ে শিক্ষার আলোয় সমস্ত কুসংস্কার, মধ্যযুগীয় পশ্চাৎপদ পিতৃতান্ত্রিক মনকে সে বদলাতে চেয়েছে প্রতি পদে প্রতিক্ষণে। তাই সত্যবতী একমাত্র মেয়ে সুবর্ণলতাকে ভর্তি করেছিল বেথুন স্কুলে। চেয়েছিল নিজের জীবনের সমস্ত অপূর্ণতা মেয়ের জীবনে সম্পূর্ণ করে তুলবে। গরমের ছুটিতে সুবর্ণলতাকে দেশের বাড়ি বারুইপুরে নিয়ে গিয়ে ব্যক্তিত্বহীন স্বামী যখন মায়ের অজান্তে বিয়ে দিয়ে দেয়, তখন আর যুদ্ধ করবার প্রবৃত্তি থাকে না সত্যবতীর। স্বামীর মত অনুরোধ উপেক্ষা করে সত্য কাশীবাসিনী হলো। এরপরে সত্যবতীর কি হলো তা আর জানার উপায় রাখেননি Ashapurna দেবী। তিনি হাজির করেছেন সুবর্ণকে সুবর্ণলতায়। শুধু সুবর্ণর হাতে পৌঁছে দিয়েছেন সত্যবতীর শেষ চিঠি। স্ত্রীলোকেরা তো আজও অজ্ঞতার অহংকার আর মিথ্যে স্বর্গের মোহে তমসাচ্ছন্ন। তাহারা যেন বিচার বুদ্ধির ধার ধারিতেই চাহে না। ভাবনা হয় সহসা যেদিন তাহাদের চোখ ফুটিবে, যেদিন বুঝিতে শিখিবে ওই স্বর্গের স্বরূপ কি, সেদিন কি হইবে। বোধ করি সেদিনের পথনির্ণয় আরো শত গুণ কঠিন। এই কঠিন কাজটা করবার চেষ্টা সুবর্ণ সারা জীবন ধরে করে গেছে। একটা বারান্দা সে খুঁজতে চেয়েছে সারা জীবন ধরে, কিন্তু পায়নি। দর্জিপাড়ায় নিজের জীবনের শ্রেষ্ঠ সময়টা বৃথা অপচয় করে শেষ পর্যন্ত বাসা বদল করেও তার একমাত্র সাধের একটি দক্ষিণের বারান্দা সুবর্ণ পায়নি। আলোর শহর কলকাতা তাকে শুধু উপহার দিয়েছে পুঞ্জ পুঞ্জ অন্ধকার, অপমান, বঞ্চনা আর উপেক্ষার যন্ত্রণা। পেটের ছেলেরাও বাদ যায়নি। সুবর্ণলতা সারা জীবন ধরে প্রতিবাদ করে গেছে। সংসারে রোজকার ঘটে যাওয়া সমস্ত অন্যায় দজ্জাল শাশুড়ি আর সন্দেহবাতিক স্বামীর চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, পাশে পায়নি কাউকে। বাস্তবিকই সে বড় একা, সংসারের পক্ষে বড় বেমানান তার স্বাধীন নিজস্ব মূল্যবোধ।
তাই একান্ত ব্যক্তিগত নির্জনতায় সুবর্ণ ডায়েরি লিখত। লিখত, দেখতে পাচ্ছি শুধু আমি একা নয়, সমস্ত মেয়ে মানুষ জাতটাই একটা অপমানের পঙ্ক কুড়ে পড়ে ছটফটাচ্ছে। কেউ টের পাচ্ছে, কেউ টের পাচ্ছে না। কারণ তারা রোজগার করে না, অপরের ভাত খায়। হ্যাঁ, এটাই একমাত্র কারণ। আর স্বার্থপর পুরুষ জাত সেই অবস্থাকেই কায়েমি রাখতে মেয়ে মানুষকে শিক্ষার সুযোগ দেয় না, চোখ কান ফুটতে দেয় না। দেবে কেন? বিনি মাইনের এমন একটা দিনরাতের চাকরানি পাওয়া যাচ্ছে, এমন সুযোগ ছাড়ে কখনো? পা বেঁধে বলবো ছিছি হাঁটতে পারে না, চোখ বেঁধে রেখে বলবো রাম রাম দেখতে পায় না, আর সমস্ত অধিকার কেড়ে নিয়ে বলবো ঠুঁটো ঠুঁটো। এ কি কম মজা? চিরদিনই এই রকমই তো করে আসছে পুরুষ সমাজ আর সমাজপতিরা। দুবেলা দুমুঠো ভাতের বদলে আস্ত একটা মানুষকে নিয়ে যা খুশি করতে পারার অধিকার, এ কি সোজা সুখ? ওই দুমুঠোর বিনিময়ে সেই মানুষটার দেহ থেকে, মন থেকে, আত্মা থেকে, সব কিছু থেকে খাজনা আদায় করা যাচ্ছে। তার ওপর উপরি পাওনা নিজের নীচতা আর ক্ষুদ্রতা বিস্তার করবার একটা অবারিত ক্ষেত্র। সুবর্ণলতা তার এই সব টুকরো লেখা সাজিয়ে গুছিয়ে বই ছাপানোর ইচ্ছে লুকিয়ে রেখেছিল কতদিন। তারপর যোগু বটঠাকুরের ছাপাখানা খোলবার কথা শুনে মামি শাশুড়ির হাতে সঁপে দিয়েছিল যখের ধন। তারপর বই ছাপা হয়ে বাড়িতে এলে তার ছিঁড়িছাঁদ দেখে আর সুবর্ণর প্রতি অবজ্ঞায় সবার সে কি হাসাহাসি। রাগে দুঃখে সেদিন সুবর্ণ পুড়িয়ে দিয়েছিল সবকটা বই। যেমনভাবে একদিন বিলাতি দ্রব্য বর্জনের সময় সে পুড়িয়ে দিয়েছিল ছেলে মেয়েদের পুজোর সমস্ত জামা কাপড়। সুবর্ণ মনের মতো সংসার পায়নি, তবু অবাঞ্ছিত মাতৃত্বে ভরে উঠেছিল তার কোল। সব থেকে ছোট মেয়ে বকুল বাদে বাদবাকি সবার বিয়ে হলো কম বয়সে। বকুল বেড়ে উঠছিল অযত্নে, অবহেলায়, কেউ তার দিকে নজর দেয় না। পাশের বাড়ির যে ছেলেটার সঙ্গে তার প্রেম হলো, জাতের ভিন্নতায় বিয়ে হলো না। মা সুবর্ণলতা যতদিন বাঁচলেন আত্মাভিমানে কেমন যেন বিচ্ছিন্ন হয়ে রইলেন সবকিছু থেকে। বকুল শিক্ষার আলো পেয়েছিল। ধীরে ধীরে লাজুক মেয়েটার ব্যক্তিত্বের বিকাশ ঘটল। আত্মপরিচয়ের মাধ্যম সে করল লেখনীকে। যুগ বদলেছে ততদিনে। চিরকুমারী বকুলের জীবনে প্রতিষ্ঠা এলো কথা সাহিত্যিক হিসেবে। পৈতৃক বাড়িতে থাকলেও বকুল তার ভাইদের সঙ্গে সম্পর্ক রেখে চলত না, একমাত্র ভাইজি শম্পা ছাড়া। শম্পা তার প্রাণাধিক প্রিয়, শম্পাও পিসি অন্তপ্রাণ।
বকুল একটার পর একটা উপন্যাস লিখে যখন নাম কুড়োচ্ছে আর তার ভাই আর ভাইয়ের বউরা তির্যক দৃষ্টিতে দেখছে তার স্বাধীন জীবনযাপন, তখন শম্পা এসে উচ্ছ্বসিত হয়ে পিসিকে জানিয়ে যায়, তোমার ওই নবকন্যা পড়ে কলেজের মেয়েরা তোমায় ফুলচন্দন দিচ্ছে, এই খবরটা জানিয়ে দিলাম। লিলি তো বলছিল ইচ্ছে হচ্ছে গিয়ে পিসির পায়ের ধুলো নিয়ে আসি। লেখক মশাইরা তো দেখতে পান শুধু যুগ যন্ত্রণায় ছটফটিয়ে মরা ছেলেগুলিকেই। সে যন্ত্রণা যে মেয়েদের মধ্যেও আছে তা কে কবে খেয়াল করেছে? ওনারা জানেন কেবলমাত্র দেহ যন্ত্রণা ছাড়া মেয়েদের আর কোনো যন্ত্রণা নেই। ঘেন্না করে, লজ্জা করে, রাগে মাথা জ্বলে যায়। আশাপূর্ণা দেবীর সমস্ত সাহিত্য ভাবনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মেয়েদের সব কিছুতেই এমন অধিকারহীনতা কেন? তাদের উপর অন্যায় অবিচারের জাঁতা চাপানো কেন? তার জীবন অবরোধের মধ্যে কেন? আর তার এই কেন প্রশ্ন তিনি ছড়িয়ে দিয়েছেন সত্যবতী, সুবর্ণলতা, বকুল, সুমনা, সুনয়না, কাবেরীদের মধ্যে দিয়ে গোটা সমাজের কাছে। তার চরিত্ররা কেউ অভিমানে কাশীবাসিনী হয়েছে, কেউ পরিবারে থেকেই প্রত্যাহারের যন্ত্রণায় নিজেকে করে নিয়েছে স্বতন্ত্র, আর কেউ আত্মপ্রকাশের মাধ্যম হিসেবে বেছে নিয়েছে লেখনীকে। অনেকে প্রশ্ন তুলতে পারেন, আশাপূর্ণা দেবী কেমনভাবে মেয়েদের প্রতিবাদের কথা বলেছেন? তার চরিত্ররা তো পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার খাঁচায় মাথা কুটে মরেছে, খাঁচা ভাঙবার শক্তি দিয়ে তো তাদের গড়েননি আশাপূর্ণা। এর উত্তর আশাপূর্ণা দেবী দিয়েছেন। সারা জীবন ধরে এই যে এত লেখা লিখেছি তার সবগুলিরই মুখ ফিরে আছে সত্যের দিকে, জীবনের দিকে, বাস্তবের দিকে। সংগ্রামের কথা বলেছি, জটিলতার জট খুলিনি, কিন্তু দেখিয়েছি কত অসম্ভব জায়গায় থাকে তার গাঁটগুলি। মনে হয়েছে আমার লেখা মানুষকে তার ব্যবহারিক জীবনের ক্ষেত্রে, তার মানসিক বিকাশের ক্ষেত্রে যদি কোনো রকমে কাজে লেগে যায়, তাহলেই তো লেখা সার্থক। সাহিত্য সমাজের দর্পণ। সমাজে ঠিক ভুলের হিসেব যেমন অঙ্কের নিয়ম মেনে চলে না, সাহিত্যেও সেরকম পাঠক ভেদে সময় ভেদে বদলে যায় হিসেবের খাতা। যদি তর্কের খাতিরে একান্তই বিচারের খাতা খুলে বসতে হয়, তাহলে আমরা বলতে পারি পিতৃতন্ত্রের বিরুদ্ধে আশাপূর্ণা তার সাহিত্যের মধ্যে দিয়ে প্রশ্ন তুলে গেছেন নিরন্তর। তার চরিত্ররা সত্যবতী থেকে সুবর্ণ হয়ে বকুল, প্রশ্নের উত্তরাধিকার তিনি বইয়ে দিয়েছেন প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। আর উত্তর খোঁজবার দায় তিনি ছেড়ে রেখেছেন পাঠকের ওপর, ভাবি কালের ওপর।
আর একথাও বলতে আমাদের বাধে না, আশাপূর্ণা নিজেকে বসিয়েছেন সমাজ পরিবর্তনের দর্শক আসনে। দেখতে চেয়েছেন পিতৃতন্ত্রের বিরুদ্ধে লিঙ্গ সাম্যের খেলা, চেয়েছেন পিতৃতন্ত্রের গোলে লিঙ্গ সাম্য বল জড়িয়ে দিক। ইতিহাসের সাক্ষী হিসেবে থেকে যাওয়াতেই আশাপূর্ণার বিশেষত্ব। আশাপূর্ণা দেবীর মৃত্যুবার্ষিকীতে বাংলা ভাবনার তরফ থেকে রইল তাঁর প্রতি শ্রদ্ধার্ঘ্য। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমরা আপনাদের সাথে থাকব এরকম আরও অনেক ভিডিও নিয়ে। ভালো থাকবেন। Bangla Bhabna।